আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir coaching YouTube channel, Facebook page, Facebook group, ইনস্টাগ্রামের পক্ষ হতে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। HSC পরীক্ষা 2024 যারা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ সময় পর্যন্ত তোমরা দেখে থাকবে, তাহলে ভিডিও সম্পর্কে জানতে পারবে, বুঝতে পারবে, উপকৃত হবে। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, অর্থনীতি প্রথম পত্র প্রথম অধ্যায় সৃজনশীল জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমাদের সাথেই থাকবে। So let's go. জ্ঞানমূলক প্রশ্ন 1, অভাব কি? 2, অর্থনৈতিক ব্যবস্থা কি? 3, উৎপাদন সম্ভাবনা রেখা কি? 4, দুষ্প্রাপ্যতা বলতে কি বুঝো? 5, নির্বাচন বলতে কি বুঝো? 6, ব্যষ্টিক অর্থনীতি কি? 7, নির্দেশমূলক অর্থ ব্যবস্থা কি? 8, অর্থ ব্যবস্থা কি? 9, গণতান্ত্রিক অর্থ ব্যবস্থা কি? 10, PPC এর পূর্ণরূপ কি? 11, মৌলিক অর্থনৈতিক সমস্যা কি? 12, দুষ্প্রাপ্যতা ও নির্বাচন বলতে কি বুঝো? 13, দ্রব্য কি? 14, মানব জীবনে মৌলিক অর্থনৈতিক সমস্যা কয়টি? 15, অর্থনৈতিক কর্ম প্রচেষ্টার মূল উদ্দেশ্য কি? সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে প্রত্যেকটি শিক্ষা বোর্ডে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তোমাদের পছন্দ হয়, তাহলে নিজেরা মনোযোগ সহকারে দেখবে। পাশাপাশি সারা বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষার্থী যেন প্রশ্নগুলো পেতে পারে, ভিডিওটি পেতে পারে, এজন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পেজটাকে ফলো দিয়ে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যেন ভিডিওটি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে পারো। তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করো এই প্রত্যাশায় আজকের এই ভিডিওটি আমার পিতামাতা, আমার সারা জীবনের শিক্ষক মণ্ডলীদেরকে উৎসর্গ করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।